নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে প্রত্যেক কৃষকদের জন্য বিশাল বড় সুবর্ণ সুযোগ। অলরেডি ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার থেকে অলরেডি কিন্তু পশ্চিমবঙ্গে প্রত্যেক কৃষকদের কিন্তু অলরেডি পশ্চিমবঙ্গে প্রত্যেক কৃষকদের ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি প্রোভাইড করছে। আপনারা অবশ্যই কৃষি যন্ত্রপাতি কিনতে পারবেন খুবই স্বল্প, খুবই অল্প দামে। তো অবশ্যই কিন্তু 2024 আর 25 বর্ষে সরকার যে ভর্তুকি দিচ্ছে কৃষি যন্ত্রপাতি ক্রয় বা কেনার জন্য, তো অবশ্যই কৃষিকাজে যে সমস্ত জিনিসপত্র লাগে, যে সমস্ত জিনিস লাগে, সমস্ত রকম জিনিস কিন্তু অলরেডি চাই আপনার ঘাস কাটাতে শুরু করে, পাওয়ার টিলার থেকে শুরু করে, ধান কাটার থেকে শুরু করে, সমস্ত রকম ড্রোন থেকে শুরু করে, পাওয়ার টিলার থেকে শুরু করে সমস্ত রকম জিনিস কিন্তু অলরেডি সরকার থেকে যে ভর্তুকি দিচ্ছে সেখান থেকে আপনি ক্রয় করতে পারবেন। তো এখান থেকে 2024-এ 25-এ আপনি কি করে অ্যাপ্লাই করবেন, এই সমস্ত জিনিস আপনি ভর্তুকিতে পাবেন কেমন, কি কি প্রসেস পদ্ধতি আছে, প্রত্যেক কৃষকের কিন্তু ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করবেন। আপনার জন্য বিশাল বড় আপডেট, প্রত্যেক পশ্চিমবঙ্গে প্রত্যেক কৃষকদের জন্য বিশাল বড় আপডেট। তো ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করবেন আর প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন। ওকে,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় করার সুবর্ণ সুযোগ, বিনামূল্যে অনলাইনে আবেদন করুন। সরকারি যে পশ্চিমবঙ্গ সরকার থেকে যে ভর্তুকি দিচ্ছে জিনিসপত্র কেনার জন্য, তো সেখান থেকে বিনামূল্যে আপনি আবেদন করতে পারবেন সরকারের কাছে। ওকে, পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ 2024-25 বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র স্থাপনের সুবর্ণ সুযোগ দিচ্ছে। 2025 আর 24-25 বর্ষে যে কৃষি যন্ত্রপাতি, বিভিন্ন রকম কৃষি যন্ত্রপাতি আপনাকে ক্রয় বা সেখান থেকে কিনে আপনি ভাড়া আপনি দিতে পারবেন, সুবর্ণ সুযোগ দিচ্ছে। তারিখ দেখতে পাচ্ছেন 12/8/2024। কৃষক বন্ধু নতুন প্রকল্পের নিবন্ধীকৃত কৃষক সরাসরি যে কোনো দপ্তর দ্বারা স্বীকৃতি কৃষক গোষ্ঠী, কৃষি সমবায় সংস্থা, matir katha ওয়েবসাইট থেকে আপনি মাধ্যমে আগামী 20/8/2024 সকাল 11টা থেকে 9/9/2024 বিকাল 5টা পর্যন্ত ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়, কৃষিযন্ত্র ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। 20/8 থেকে আপনি 9/9/2024 পর্যন্ত এর ডেট আছে, এর মধ্যে আপনারা সবাই আপনি কৃষি যন্ত্রপাতির জন্য আপনারা সবাই আবেদন করতে পারেন। ওকে, তো অবশ্যই কিন্তু অনলাইনে পূরণ করা আবেদনপত্রের ছাপানো প্রতিলিপি সমস্ত প্রাসঙ্গিক নথিসহ FSSM ও OTA SFI প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্লক এবং CHC ও FMH FMB প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার কৃষিকরণে 10/9/2024 বিকাল 5টা থেকে এর মধ্যে জমা দিতে হবে। আপনি অনলাইনে যদি আপনি পূরণ করছেন আবেদনপত্র, তা আপনাকে এই ডেটের মাধ্যমে এই জায়গায় আপনাকে জমা করতে হবে বিকাল 5টার মধ্যে 10/9/2024। ওকে, FSSM প্রকল্পের পাওয়ার টিলার ও সোলার পাম্প, যারা পাওয়ার টিলার ও সোলার পাম্প নিতে আগ্রহী, যারা নিতে চান, কৃষকের কমপক্ষে 0.5 একর কৃষি জমি নিজস্ব মালিকানা RRO থাকতে হবে। যারা পাওয়ার টিলার বা সোলার পাম্প নিতে চাইছেন 0.5 একর জমি থাকতে হবে, ওর মালিকানা নিজের নামে কিন্তু থাকতে হবে, তারাই কিন্তু এটা নিতে পারবেন। শক্তিচালিত যন্ত্রে FSSM প্রকল্পের ভর্তুকিতে যন্ত্রভেদে মোট দামের 50 থেকে 60%, সর্বোচ্চ 3 লক্ষ টাকা। ওকে, যারা শক্তিশালিত যারা ইঞ্জিন, যেরকম পাওয়ার টিলার, যেরকম বড় বড় ঘাস কাটার মেশিন, যেগুলো আপনার ধান ঝাড়ানো মেশিন, ওইগুলো আপনাকে 50 থেকে 60% ছাড় 3 লক্ষ টাকা পর্যন্ত থাকবে। ছোট যন্ত্রের জন্য OTA SFI প্রকল্প ভর্তুকিতে মোট দামের 50% আপনাকে অবশ্যই প্রোভাইড করবে। তো FMH FMB প্রকল্পের ন্যূনতম প্রকল্প ব্যয় 10 লক্ষ টাকা, ভর্তুকির পরিমাণ প্রকল্প ব্যয়ের 80% বা 8 লক্ষ টাকা প্রোভাইড করবে। ওকে, 10 লক্ষ টাকা আপনাকে 80% আপনাকে প্রোভাইড করবে, সেটা 8 লক্ষ টাকা আপনাকে প্রোভাইড করবে। কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্রে স্থাপনের জন্য CHC প্রকল্পে ভর্তুকিতে প্রকল্প ব্যয়ের 40% বা ন্যূনতম 8 লক্ষ টাকা। ওকে, তো FSSM OTA SFI FMH FMB প্রকল্পে আবেদনপত্র মঞ্জুর হওয়ার সর্বাধিক 15 দিনের মধ্যে, সোলার পাম্পের ক্ষেত্রে সর্বাধিক 45 দিন, নির্ধারিত কৃষিযন্ত্র মাটির কথা প্রকালে তালিকাভুক্ত ডিলারের কাছ থেকে ক্রয় ও সংশ্লিষ্ট নথি FSSM OTA SFI প্রকল্পের ক্ষেত্রে ব্লক কৃষি কারণে এবং CHC FMH FMB প্রকল্পের ক্ষেত্রে জেলা কৃষি কারণে জমা করতেই হবে। ওকে, যারা যারা অবশ্য অ্যাপ্লাই করছেন সেটা অবশ্য 15 দিনের মধ্যেই আপনার যে মাটির কথা যে অ্যাপ্লিকেশান থেকে যে আপনি অ্যাপ্লাই করছেন সেখানটা আপনাকে এই সিস্টেমের মধ্যে আপনাকে জমা করতেই হবে। কৃষি যন্ত্র ক্রয় যাচাই, কৃষিযন্ত্র ক্রয় যাচাই করার পর নির্ধারিত ভর্তুকির টাকা, কৃষিযন্ত্র আপনি যেটা কিনছেন যাচাই করার পর নির্ধারিত যে ভর্তুকির টাকা আপনি পাবেন সেটা FSSM OTA SFI FMH FMB প্রকল্পে সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এবং CHC প্রকল্পের ক্ষেত্রে সাবসিডি রিজার্ভ ফান্ড অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হবে। যেটা আপনি কিনছেন তার ভর্তুকির টাকা এই প্রসেসের মাধ্যম থেকে ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে সরাসরি রিজার্ভ ফান্ড অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হবে। কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পে কৃষক সরাসরি নিজের কম্পিউটার বা বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে বা যে কোনো কম্পিউটার সেন্টারের মাধ্যমে নিকটস্থ সহ কৃষি আধিকারিকের কারণে সহায়তা অনলাইনে আবেদন করতে পারেন। কৃষিযন্ত্র কেনার জন্য যদি আপনি যেটা আপনি কিনতে চাইছেন, যদি আবেদন করতে চাইছেন, আপনার নিয়ার বাই কোনো সাইবার ক্যাফ, নিয়ার বাই কোনো কম্পিউটার দোকানে গিয়ে ওখানে আবেদন করতে পারবেন বা বিএসকে মানে বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। 2025, 24-25 সালে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রকাশিত এই সংক্রান্ত গাইডলাইন অনুসারে প্রকল্পগুলি রূপান্তরিত হয়েছে। 2025 সালে 24-25 সালে এই গাইডলাইন্স হিসাবে পশ্চিমবঙ্গ সরকার থেকে রূপান্তরিত হয়েছে। বিশদে জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন বা www.matirkatha.wbgovernment.in ওয়েবসাইটে পরিদর্শন করুন। ওকে, তো আপনি ডিটেলস যদি আপনি জানতে চান, আপনারা ডিটেলস যদি জানতে চাইছেন কৃষি যন্ত্রপাতি কেনার জন্য যে ভর্তুকি আপনাকে দেবে, যে ডিটেলস জানতে চাইছেন, তা আপনার নেয়ার জিপি গ্রাম পঞ্চায়েত অফিস যেতে পারেন বা আপনার কৃষি অফিসে গিয়ে আপনি ডিটেলস জানতে পারেন বা যে কোনো আপনি বিএসকে সেন্টারে গিয়েও আপনি ডিটেলস জানতে পারেন। তো আমার সাজেশানে আপনি অবশ্য কৃষি অফিস যাবেন বা আপনি গ্রাম পঞ্চায়েত অফিস গিয়ে আপনি এর ডিটেলস আমি জানতে পারবেন। আপনি চাইলে আবেদন করতে পারবেন। এই তারিখের মধ্যে আপনার আবেদন লাস্ট ডেট। আপনাকে সঠিক সময় আবেদন করলে আপনি ভর্তুকির টাকা বা এই সমস্ত মেশিন আপনি কিনে আপনি বাড়িতে রাখতে পারবেন বা আপনি কাউকে ভাড়াও দিতে পারবেন। তো 3-4টে সিস্টেম প্রকল্পের মাধ্যম থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো যে প্রসেস, যে পদ্ধতি অবশ্য আমি আপনাকে জানকারি দিলাম, অবশ্যই ফলো করবেন। প্রত্যেক পশ্চিমবঙ্গের প্রত্যেক কৃষককে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দেবেন। 2024-25-এ যে অর্থবর্ষে যে কৃষকদের যে ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি প্রোভাইড করছে, ওরাও কিন্তু জানতে পারবে বা ওরাও কিন্তু কিনতে পারবে। তো এতে প্রত্যেক কৃষকদের জন্য খুবই লাভদায়ক জিনিস। অবশ্যই প্রত্যেক কৃষকদের কিন্তু দরকারি জিনিস, ওরা অবশ্যই কিন্তু কাজে লাগবে। শেয়ার করে দেবেন। So thank you.